দুইশো মাইলেরও অধিক মোর দ্যান টু হান্ড্রেড মাইলস মোর দেন টু হান্ড্রেড আমি তোমাকে বিরক্ত করতে এসেছি আমাকে ডেক প্লিজ মি প্লিজ মি কিছু বলুন টেল সামথিং তুমি কি অসুস্থ আর ইউ ইল আর ইউ ইউল পর্যবেক্ষণ করো অবজার্ভ ইট অবজার্ভ ইট যে করেই হোক অ্যাট অ্যানিকস্ট অ্যাট অ্যানিকস্ট আমি অবশ্যই আসবো ডেফিনেটলি আই উইল কাম ডেফিনেটলি আই উইল কাম তুমি শুরু করেছিলে ইলস্টার্টেড ইলস্টার্টেড চলো পালাই লেটস রান অ্যাওয়ে অ্যাওয়ে লেটস রান ব্যস্ত রাখো কিপ ইউর সেলফ বিজি কিপ ইউর সেলফ বিজি আপনি কেমন আছেন হাউ আর ইউ ডুইং বা আপনার দিন কেমন যাচ্ছে হাউ আর ইউ ডুইং আপনি কয়দিন থাকছেন হাউ লং আর ইউ স্টেইং হাউ লং আর ইউ স্টেইং এর দাম কত হাউ মাচ ইজ ইট হাউ মাচ ইজ ইট তার সাথে যোগাযোগ রেখো কিপ ইন টাচ উইথ হিম কিপ ইন টাচ উইথ হিম বারবার চেষ্টা করো ট্রাই এগেইন অ্যান্ড এগেইন ট্রাই এগেইন অ্যান্ড এগেইন আমাকে এটা করতে বাধ্য করো না ডোন্ট মেক মি ডু দিস ডোন্ট মেক মি ডু দিস আমি বুঝতে পারিনি আই ডিডন্ট আন্ডারস্ট্যান্ড আই ডিড নট আন্ডারস্ট্যান্ড তাদের এখানে ডাকো কল দেম হিয়র কল দেম হিয়র তুমি সবচেয়ে বেশি কী পছন্দ করো হোয়াট ইউ লাইক দ্য মোস্ট হোয়াট ডু লাইক দ্য মোস্ট অপচয় করোনা ডোন্ট ওয়েস্ট ডোন্ট ওয়েস্ট সতর্ক থেকে ওয়াচ আউট ওয়াচ আউট শুভ সন্ধ্যা গুড ইভিনিং গুড ইভিনিং লজ্জা পাবে না ডো্ট বি সাই ডোন্ট বি সাই আস্তে আস্তে যাও গো স্লোলি গো স্লোলি আমার দরকার নেই আই ডোন্ট নিড ইট আই ডোন্ট নিড ইট তোমার স্মৃতি আমাকে এখনও কাদায় ইয়োর মেমোরি স্টিল মেক্স মি ক্রাই ইয়োর মেমোরি স্টিল মেক্স মি ক্রাই একটা বুদ্ধি দাও গিভ মিয়ান আইডিয়া গিভ মিয়ান আইডিয়া চেষ্টা করতে থাকো কিপ ট্রাইং কিপ ট্রাইং আমি চেষ্টা করছিলাম আই ওয়াজ ট্রাইং আই ওয়াজ ট্রাইং দয়া করে কথা বলো। প্লিজ পিক আপ প্লিজ আপ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে ইউ বিজি ইউ বিজি